তো গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সাতটা পঁচিশ, আর এখন আমার ঘুম ভাঙলো। ঘুম থেকে উঠলাম সবে। পজিশনটা দেখো, ছেলেরা খুলে দিল। ও বাবা, বরমশাইয়ের অর্ধেক কাজ হয়ে গেল। ওদিকে পড়ার ঘর থেকে মাঝে মধ্যে হাত দেখা যাচ্ছে, দেখেছো তো? ওখানে রয়েছে, তোমরা আবার ভূত ভেবো না, ওটা হচ্ছে আমার বড় ছেলে। আর এই যে সাড়ে সাতটায় ঘুম থেকে উঠে যদি দেখি যে এইরকম পজিশান, দেখো কেমন লাগে। এই যে সব জিনিসপত্র বার টার করে ভুট ভাট করেছে। হচ্ছে যে কেন বলো তো, ওই ঘর এই ঘর ঝাড়া হয়ে গেছে, বইয়ের ঘর, ওই ঘরটা তো আর ঝাড়া হয়নি তাই। আর কালকে করেছি একাদশী, সকাল সকাল পুজো করার পালা, হচ্ছে যে খাওয়া দাওয়ার পালা, তা না তো এখন কাজ করতে হবে। বন্ধুরা, নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা আর স্বাগত দিয়েই আজকে রবিবারের ব্লগ স্টার্ট করলাম। তো তোমরা এভাবে আমাকে ভালোবাসা দিও, পাশে থেকো, আর তোমাদের ভালোবাসাতেই তো আমি সুরসুর করে এগোচ্ছি, আর এই এগোনোর পথে তোমরাই আমার বন্ধু। তো চলো দেখতে থেকো, ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি তোমাদের সবটাই। হ্যাঁ, ঘর খালি হয়ে গেছে, এখন জিৎ সাহায্য করছে, দুজনেই খালি গা, সে কারণে আমি পুরো পুরো দেখাতে পারছি না। জিৎ কুলে ধরেছে আর ওর বাবা পাখা পরিষ্কার করছে, আর ঘর পুরো খালি, সব বার করা হয়ে গেছে। জিনিসপত্রগুলো তো আর সরানো যাবে না, গতকাল শুভ আর জিৎ করেছিল পরিষ্কার, তোমরা তো জানোই। আর এই দেখো খাটে, খাটও খাটে বড় একটা প্লাস্টিক দেবো আর কি, আর বিছানার চাদর তো ধুতেই হবে। এই পাশের ঘরে চলে এলাম, সব গ্যাদারিং করা হয়েছে, এমার্জেন্সি লাইট বলো, জামা কাপড়, চেয়ার, যা কিছু ছিল। আর ওই দেখো ঝুড়ি ভুড়ি ভরা, যাচ্ছে তাই অবস্থা। তো চলো বন্ধুরা, এখন কিভাবে কি করব সেটা বরমশাইয়ের সঙ্গে কথা বলে নিই। আগে দাঁত মুখ তো মেজে এসে থাইরয়েডের ওষুধ খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে তোমাদের সঙ্গে ফাইনালি। এই বাজার দেখে এখন বড্ড ভয় করছে, কখন এই বাজার ঘরে তুলবো। আবার রবিবার বলেও তো ছুটি নেই, কাজে যেতে হবে, এই এক তাড়না। পার্টনারের সাথে কথা বলে নিয়েছি, পার্টনার দশটা টাইম দিয়েছে, এমনি ভালো, দশটার বেশি হলেও ও কিছু বলবে না। তো মোটামুটি ঝাড়া টাড়া কমপ্লিট হয়ে গেছে। দেখো কত নোংরা পড়েছে, নিচ ওপর সব ভরে গেছে, তবে ওপরটা ফর্সা ফর্সাই লাগছে। এখন বরমশাই ফাইনালি এখন ওই ঘর ঝাড় দিয়ে বারুন দিয়ে একটু করে দিচ্ছে, এবার আমি ঝাড়ঝুড় দিয়ে গুছিয়ে নেব। নটা নটা পঁচিশ বাজে বন্ধুরা, কথা বেঁধে যাচ্ছে খিদের জ্বালায়। আর এক পাশ থেকে মানে জিরো থেকে যাওয়া হচ্ছে। এই যে এই ঘর একবারে ঝকঝকে করে দেওয়া হয়েছে। ওই দেখো বস্তা সেলাই করে দেওয়া হলো, কেন বলো তো, ওখান থেকে কাঠের গুঁড়ো পড়ে বিছানায় পড়ে, আর কাঠের গুঁড়ো পড়ার কারণ হচ্ছে যে বৃষ্টির জল, সেজন্য কাঠটা নরম হয়ে গেছে, পোকায় ঘুনি পোকায় এক গাদা গুঁড়ো ফেলে। তা এক পাশ থেকে মোটামুটি রেডি করা হয়ে গেছে, মুছে টুছে নিয়ে রাখা হয়েছে। শুধু ফ্রিজটাতে একটু কলিং দিতে হবে, সেটা আস্তে আস্তে করব। আর সবার কালার যেন ফিরে এসেছে, ঘরও মোছা হয়ে গেছে। রান্নাঘরের দিকে ওই যে মোছা তো হয়নি, সেই দিন বৃষ্টিতে জল ঢুকেছিল তখন মুছলাম, সেজন্য রান্নাঘরটা বাদ রইলো। আর এ পাশের ঘরও দেখো ভেজা, সেই কারণে বরমশাই পাখাটা চালিয়ে, এই যে পাখা চালিয়ে এমন করে দিয়েছে সব দিকে পাখা ঘুরছে আর ঘরটাও শুকিয়ে যাচ্ছে। মোটামুটি একটা রাস্তা হলো, চোখে মোটামুটি দেখা যাচ্ছে। আর এ পাশে দেখো সেই ভিড়টা। এবার ঠাকুর ঘর আমি ঝাড় দিয়ে বেরিয়েছি আর বরমশাইকে দায়িত্ব দিয়ে দিলাম, এইটুকুনি তুমি করে নাও, কারণ আমার তো কাজ আছে প্রথমত, দ্বিতীয়ত এখনও পেটে কিছু পড়েনি, তৃতীয়ত পুজো না দিলে খেতে পারবো না। চতুর্থ হচ্ছে পঁচিশ মিনিট বাকি আছে, ছেলে আসবে বাড়ি, তাদেরও খিদে পেয়েছে, একটু চাও খায়নি, কারণ পারণ না সারলে খাওয়া যাবে না। এরপরে রবিবার এক গাদা কাঁচা দেওয়া, যদিও না কাচি সার্ফে না দিই, তবুও ছেলেদের স্কুল ড্রেসটা তো দিতেই হবে। আর আমার দুই ছেলে মানে এক বালতি, তার সঙ্গে কিছু প্রাইভেটে যাওয়ার গেঞ্জি প্যান্টও আছে। তো চলো কলের ধার থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসি তোমাদের। এই কলের ধারের এই পজিশান, আর টাইম কলের জল এসেছে, কিন্তু জল ধরার মতো মকা নেই। ওই মাঝে মধ্যে চালিয়ে দিয়ে যাচ্ছি, একটু পরে এসে বন্ধ করছি। সব বালতি মোটামুটি টাইম কলের জলে ভরে নিয়েছি। আর এই যে একটা বাজার, সার্ফ অলরেডি দিয়ে দিয়েছি, মনে পড়লো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ওই দেখো স্কুল ড্রেস আর পড়তে যাওয়া দুটো গেঞ্জি, হাফ প্যান্ট আর সব কিছু নিয়ে আমি চলে এসেছিলাম, আবার ফিরে গিয়ে তোমাদের সঙ্গে দেখা করতে চলে আসলাম। তো চলো এই বাকি কাজটা সেরে রান্না বসিয়ে দেব। থেকে একটু দেখাচ্ছি, দেখো ওই যে পাহাড়, ভালো দেখা যাচ্ছে না, সব ধুয়ে মেলে দিয়ে স্নান করে পুজো দিতে আসলাম। তো পুজোটা দিয়ে দিই, তোমরা সঙ্গে থাকো, আর ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। তাহলে ধূপবাতি ধরিয়ে ঠাকুরকে সবে বসিয়ে দিলাম। আর আজকে অন্য ফুল একটাও নেই, বরমশাই একটা অপরাজিতা ফুল পেলো, তাই বাবাকে দিলাম। এই যে পুজো দেওয়া শুরু হলো। এই দেখো এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি, আর মোটামুটি সবটা কমপ্লিট। কথায় আছে না, সবে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ, ঠিক সেরকম ব্যাপার। বড়বাবু ছোটবাবু এসেই সেদ্ধ মাখালো, ভাত বাড়লো, ওর বাবা পায়খানার ট্যাঙ্কি এই সরি জলের ট্যাঙ্কি পরিষ্কার করলো, জিৎ সেখানে গিয়ে সাহায্য করলো আমাকে, ওর মেজমার কল থেকে জল এনে দিল, আমি স্নান করলাম, যেহেতু ট্যাঙ্কিতে জল ছিল না। এখানে ঢাকা কি সেটা একটু কেমন মনে হয় না, তাই আলগা করে দেখালাম। ওরা খেতে বসেছে ভাত বেড়ে, জানে মার ডিউটির সময় হয়ে গেছে, এটা ওর বাবার আর আমার ভাত। তো চলো বন্ধুরা খেয়ে নিই এখন। খেতে বসতে গিয়েই এঁটো হাত করার আগেই মনে পড়লো আমার তো ব্যাগ গুছানো নেই ডিউটি যাওয়ার, তো পার্টনার যদি আবার চলে আসে, সে কারণে আমি জামাটা পরাই আছি, জাস্ট ওড়নাটা নিয়ে বেরোতে পারবো। আর একা কাজ করে পারি না, আরও কত কাজ হলো বন্ধুরা আজকে। একদম পায়খানা পরিষ্কার থেকে ট্যাঙ্কি পরিষ্কার, জলের ট্যাঙ্কি সমস্তটা গুছিয়ে গাছিয়ে নিয়ে এই যে এখন এই বাজলো, কিন্তু পেটে একেবারে সেই কোলাঘাটের তাপবিদ্যুৎ কেন্দ্রের যেমন টারবাইন ঘোরে সেরকম ঘুরছে। চলো ভয়ে ওষুধও খাইনি, আর পুজোটা না দিয়ে তো খায় না, সেই কারণে। এবার ব্যাগটাও গুছিয়ে নিলাম। এই দেখো ব্যাগ থাকলে একটু জলের বোতলটা নেবো, হাঁটা দেবো ডিউটি। তো এই যে বেরোচ্ছি আমার স্কুটি নিয়ে। খেতে খেতে ফুল চলে আসলো, বাজার চলে আসলো, সব ফ্রিজে স্টোর করে দিলাম। দিয়ে এখন বাইরে বেরোচ্ছি। ওই দেখো ঘরে ফুল, বরমশাই সব প্যাকেট ট্যাকেট ঠিক করছে। আর বরমশাই একটা দারুণ কাজ করেছে জানো তো, এই ভাঙাচোরা বিক্রি করতে এসেছিলো, তার সাথে আমার একটা ভালো জুতোও দিয়ে দিয়েছে, বুঝছো? দারুণ দারুণ কাজ করেছে। চলো ডিউটি করে এসে কথা হবে। দেখো দুটো দশ বাজে আর বাড়ি আসলাম। বাড়িতে আসতে না আসতে বাবা ছাতার কালি লেগেছে গো গলায়, ইস ছি। ছাতার ডানটি ওই ঘাড়ে বাঁধিয়ে নিয়ে সাইকেল চালাতে হয় তো, তা সে কালি লেগে গেছে, কেমন লাগছে ইস। যাই হোক এখন হচ্ছে যে আসলাম বাড়ি, বাড়ি আস্তে আস্তেই বরমশাই বলে কি রান্নাঘরে ঢোকো তাড়াতাড়ি, কারণ দুটো বাজে খিদে পেয়েছে, আর কি কি কাটা ধোয়া আছে দেখতে পারবা সেই জন্য। তো চলো আমিও আর জামা কাপড় চেঞ্জ করবো না, আগে আমি রান্নাঘরে যাই, পাত পা ধুয়ে নিয়ে বসিয়ে দিই রান্না। ও ভুলেই তো গেছিলাম, আজকে তো সানডে মানে চিকেন চিকেন ম্যারিনেট করে রেখেছে, আলু কেটে রেখেছে, উচ্ছে আলু মনে হচ্ছে তরকারি হবে, আর মশলা টশলা সব কিছু রেডি। বাহ, thank you so much বরমশাই। আর এই যে কালকে মনেই ছিল না পান্তা ভাত রয়েছে, ওরা সব খেয়ে পেরেছিল না, তো ভাত বসিয়ে গরম ভাত খাওয়া হয়ে গেছে, পরে দেখছি পান্তা ভাত রয়েছে, কি জ্বালা। চলো তাহলে রান্নাটা বসিয়ে দিই বন্ধুরা, মাংস মানে আমারও রান্না করতে ভালো লাগে। কড়াই বসিয়ে দিলাম, দুপাশে দুটো, তেলও টেনে গেল।
তারপরে one day before, one day before তারা দেখলো তারা
একদিকে মাংসর আলু বসিয়ে দিলাম, আর একদিকে উচ্ছে আর আলু ভাজা করবো। উচ্ছে আলু ভাজা করবো না, একটু মাখো মাখো করবো আর কি।
যে একদিন পর পর একটা গোল্ডেন মেডিকেল প্রতিদিন একদিন
একবারে ফোড়নটা দিয়ে বসাই।
বাজলো তোমার আলোর ভুবন, বাজলো যে। বড়মশাই পাঁচ লিটার তেল এনে দিয়েছে। আমি প্রতিদিন ঢালি, ভাবি কি এটা চার দিন করবো, এটা তিন দিন করবো, সে আর হয় না, আবার এখন ঢালতে হলো। চলো তাহলে রান্না করে নি বন্ধুরা, পরে দেখা হচ্ছে। ফুলের মালা দেখে বুঝতে পারছো যে আজকে বিরাট ফুলের চাপ, তাই না? দেখো কতগুলো মালা গাঁথা হয়ে গেছে। এই যে গাঁথতে বসে পড়েছে আরেকজন, হুড় করে গাঁথছে, আর আমরা রান্নাতে ব্যস্ত।
আবার চারটের সময় মেয়ে দেখতে আসবে।
তখন তো তাড়াহুড়ো করে দেখাতে পারিনি। কত রজনী দেখেছো আজকে? অনেক রজনী। আর এপাশে আসার কারণটা হচ্ছে ভাত দেখতে আসলাম টিপে। হয়ে গেছে গো, নামিয়ে দাও।
দেবা কিছু?
হ্যাঁ দেবো, কড়াই এনে দিচ্ছি।
তাহলে।
ওপাশে ভাতটা দেখতে গেছি, এক নম্বর কথা হয়েছে কি না দেখতে, দু নম্বর কথা নিজের স্বার্থে গেছি। উচ্ছে আলুটা এপাশে হচ্ছে, দেখো দেখেই মনে হচ্ছে অনেকটা হতে বাকি আছে, এখনও বটবট বটবট করে ফুটে পারিনি। আর এপাশে মাংসটাও এখনও, মাংসর হচ্ছে যে মাংস কষার যে একটা তেল তেল ভাব এখনও আসেনি, সেজন্য দুটো গ্যাসই আমার দেরি হবে নিতে। ওই কারণেই আমি এই যে বাবুরা সেদিনকে বাবুর বন্ধু পাঠিয়েছিল না কই আর তেলাপিয়া মাছ, সেটা মশলা মেখে তেল টেল দিয়ে রেখে দিয়েছি। এই কড়াইটা ভাতের কড়াইয়ে দিতে যাব, তার জন্যই আমি স্বার্থের জন্য বাইরে গেছিলাম ভাত দেখতে। চলো ভাতের আড়ি উপর করে দিয়ে আসি, আর এই কড়াইটা উনানে বসে দিয়ে আসি।
সঞ্চয় করা ডিমগুলো।
কড়াইটা বাইরে দেওয়ার কারণটা হচ্ছে কি জানো তো, খুব ব্যস্ত আছি আমি। বাবার ইংলিশ দিদিমণি আসবে আমাদের বাড়িতে দুপুরের খাবার খেতে, সেই কারণে আমি ব্যস্ত হচ্ছি যাতে তাড়াহুড়ো করে করা যায়। তো তার ফাঁকে স্যালাডটা কেটে নিলাম, আর ভাতও বেড়ে নিয়েছি। দিদিমণিও চলে এসেছে, সবাইকে একসঙ্গে খেতে দেব। দাদা আর বরমশাইকে বাইরে খেতে দেবো, কারণ এক টেবিলে তো হবে না। আর মাংসটা এখনও নামিয়ে পারিনি, খেতে দিতে দিতেই নামিয়ে নেব। বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, সাড়ে চারটে বাজতে গেল, সমস্তটা কমপ্লিট, রান্না বাড়ি খাওয়া। মাংস আজকেও নাকি ভালো হয়নি, বরমশাই বলেছে, সবাই বলেছে ভালো হয়েছে।
বাবার আন্টি এসেছিল, সেও বললো, সে তো লৌকিকতা দেখাতে ভালো বলবেই। সবাই বলছে ভালো, মনার বাবা বলছে তোমার মাছটা ভালো হয়েছে। ওই যে কই মাছ, জ্যান্ত জ্যান্ত কই মাছ ছিল সেদিনকে, এই দুদিন ফ্রিজে ছিল, যদিও বাসি কেমন জমে গেছে, তাও ও বলছে কই মাছের ভাপাটা ভালো হয়েছিল।
ওম বিষ্ণু নমস্ত
যাই হোক গে, চলো আমি আমার চাকরিতে জয়েন করি, মানে মালা গাঁথতে যাই। আর ওদিকে দাদা নমস্তুত নমস্তুত করছে, ইয়ার কি মারছে, মন্ত্র পড়ছে।
নম তস্মায় নম তস্মায় নম তস্মায়।
সেই মালা গাঁথতে বসেছি আর উঠলাম এখন সাড়ে সাতটা বাজে, আর বসে থাকতে পারছি না। চা বসাতে আসলাম, চা বসিয়ে দিয়েছি। আর ওদিকে একটু চিরা ভাজা দিয়ে দেবো বাটিতে, চা নিয়ে আবার চলে যাব হচ্ছে যে ফুল গাঁথতে। বেশ অনেক ফুল, এখনও ভিডিও এডিট করতেও পারিনি, এখন এই ভিডিও এডিট করবো পাঠাবো সে মকাও পাচ্ছে না, যেহেতু মহালয়া, মহালয়া প্রচুর মালা লাগে, সেই আজকে চেম্বার দিচ্ছে। চলো বন্ধুরা চা করে নিই। আর বাটি ঘুটি তো সব মনে হচ্ছে কল পারে, কিছুই দেখতে পাচ্ছি না। চিড়ে ভাজা কিসে দেবো? বারোটা দশ বাজে বন্ধুরা, খাওয়া দাওয়া করে কলপারে বাসন দিয়ে আসলাম, আর ওনাকে ভাত দিলাম জানো তো। দেখো ভাত দেখাচ্ছি তোমাদের, দেখাবো। আর ইনি এখানে এসে ঘুরঘুর করছে, খাচ্ছে না। ওই দেখো কতগুলো ভাত দিয়েছি, তা ভাত না খেয়ে এখানে চলে এসেছে। কি বলবো বলো, আর কিছু বলার নেই। তো চলো বন্ধুরা, মাংস দিয়ে ভাত খেলাম, এত ঝাল হয়েছে যে শিশাচ্ছি। আর হচ্ছে মাংসটা বেশ ভালোই হয়েছিল, কিন্তু মনে হচ্ছে হলুদ কম দিয়েছিলাম। যাই হোক, বেশ ভালো খেলাম, খেয়ে দিয়ে চলে আসলাম ভিডিওটা এন্ড করতে। আর বরমশাই শুয়ে পড়েছে। চলো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা দেখে অবশ্যই লাইক কমেন্ট করো। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অলে সেট করে দিও। টাটা বন্ধুরা, গুড নাইট।